এখন কত উন্নত হয়েছে। একটা একটা খেলায়, একটা ইউনিয়নের খেলায় আমরা তিনজন পার্লামেন্ট মেম্বার আপনাদের সামনে উপস্থিত আছে, একটা হাততালি দেন না। এখন আস্তে আস্তে আমাদের জবাব দিতে আসতেছে। আমারে যে সম্ভাবনার জায়গা আপনাদের পঞ্চগড়, আমি যদি আগে জানতাম তো বহু আগে আসতাম, আর আমি যদি আগে জানতাম এত সম্ভাবনা, তাহলে নাইমুজ্জামান মুক্তা ভাইয়ের সাথে আগেই খাতির করতাম। আমার খাতিরটা হইছে এমপি হওয়ার পর। তবে আপনাদেরকে একটা কথা বলি শুনেন, আমি এখানে আইসে আমার কি লাভ হয়? আমি যে এই ঘামতে ঘামতে আইছি, বিমানে আইছি সকালবেলা উঠে আইসা এখানে তিন ঘন্টা জার্নি করে আইসি আপনাদের এখানে, আবার তিন ঘন্টা জার্নি করে যাব। আমার প্লেয়ার গুলা এখন রওনা দিবে, পনেরো ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে যাইতে। কি জন্য আসি জানেন? আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই, আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছি। আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে চলে গেলা বাংলা বান্দা, আমাদেরকে কে দেখবে? আমার এলাকার মানুষকে বুঝাইছি যে আরে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে, আর আমি যদি বাংলা বান্দা যাই, তোমরা যদি আমারে যাইতে দাও, তাহলে মুক্তা ভাই আর সিদ্দিক ভাইকে নিয়ে সারা বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে। এই জন্যই যাচ্ছি। শুনেন, ফুটবলটা আমাদের প্রথম প্রেম। এই ফুটবলটা নষ্ট হয়েছে বুঝলাই আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, এত ঘাম মাটিতে ফেলছে। আমার বিশ্বাস আমার মতো আর কেউ বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এত ঘাম ফেলাইছে কিনা আমি জানি না। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাই। আপনাদের যারা ইয়াং আছে, তরুণ যারা আছে, তাদেরকে বলবো আপনাদের জন্য একটা মডেল ক্যারেক্টার আছে। এই মুক্তা ভাই একটা মডেল ক্যারেক্টার, তারে ফলো করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকায় একটা অবস্থান তৈরি করছে। আপনারা দেখেন সিদ্দিক ভাইকে, আমাদের পার্লামেন্টে আট দশজন বড় ব্যবসায়ীদের একজন, এবং এত মন ভালো মানুষটার, আমি কি বলবো, এত মন ভালো যে আমার যদি কেউ জিজ্ঞেস করে বইন বিয়া দিলে কাদের মতো লোককে দিতে হয়, আমি বলবো সিদ্দিক ভাইয়ের মতো লোককে বইন বিয়া দিতে হয়। আমি আপনাদেরকে আমার হবিগঞ্জ, মাধবপুর এবং চুনারঘাট আমার এলাকা, আমি ওই জায়গার এমপি। আমার এখানে দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, রেমা কালেঙ্গা, সাতছড়ি। আমার এলাকায় চব্বিশটা চা বাগান আছে। আমার এলাকায় প্রায় একশোর মতো ইন্ডাস্ট্রি আছে। আমি দাওয়াত দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা পঞ্চগড়ের তেতুলিয়া এই উপজেলার যে মানুষই যাবেন, শুধু চেয়ারম্যান রে অথবা এমপি সাহেব রে খালি বইলা গেলেই হবে। আপনারা।